যারা ফিলিপাইনে বর্তমানে ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য একটা কমপ্লিট গাইডলাইন, একদম আপনার হাতে যে পাসপোর্ট আছে এই পাসপোর্ট থেকে শুরু করে ফিলিপাইনে থাকা খাওয়ার পরে এয়ারপোর্ট ক্রস করে বাংলাদেশে যাইবেন সেই পর্যন্ত আপনাদের একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। আমার এই ইনফরমেশনটা যদি আপনাদের একটু কাজে লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ থেকে ভিসা করবেন, কি কি সিস্টেমে ভিসা করতে পারেন, বাংলাদেশ এয়ারপোর্টে কী কী জিনিস লাগবে, ফিলিপাইন এয়ারপোর্টে কী লাগবে, আপনি যেই কাজে আসেন ফিলিপাইনে কোথায় থাকতে পারেন, সব কিছু মিলে আমি বলবো যে কমপ্লিট একটা ইনফরমেশন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আপনি যদি ফিলিপাইন সম্পর্কে ইন্টারেস্ট থাকেন তাহলে এটা আপনাদের অনেক কাজে আসবে। প্রথমে বলি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে। আপনার হাতে যদি বাংলাদেশে একটা পাসপোর্ট থাকে আপনি ফিলিপাইন ভ্রমণ করতে পারেন। সেটা কয়েকটা দেশের ভিসা লাগানো থাকলেও করতে পারেন, আবার শুধু ফ্রেশ পাসপোর্ট দিয়েও ভিসা করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ অবশ্যই সর্বনিম্ন ছয় মাস, তবে নয় মাস থাকলে ভালো হয়। আপনার পাসপোর্ট নিয়ে কোনো রকমের কমপ্লেন থাকবে না, আপনাকে ভিসা দিবে। এরপরে আসি ভিসার ক্ষেত্রে। আপনারা যারা ভিসা করবেন তারা কয়েকভাবে ভিসা করতে পারেন, নিজে নিজে গিয়ে ভিসা করতে পারেন, অথবা এজেন্সি দিয়ে আমরা যারা ভিসা করি তাদেরকে দিয়ে ভিসা করতে পারেন। আপনার যেইভাবে দরকার আমরা সেইভাবেই ভিসাটা করে দিতে পারি। ভিসা পাওয়ার পরে কাজ হচ্ছে আপনার ইয়ার টিকিট করা। ইয়ার টিকিটের ক্ষেত্রে বলি, আপনারা যদি যাওয়ার এক সপ্তাহ আগেই ইয়ার টিকিটটা করতে চান তাহলে খুবই ভালো হয়। দশ বারো দিন আগে করলে আরও ভালো হয়, তাইলে আপনারা চিপে পাবেন। আমাদের গতকালকার যে ইয়ার টিকিটটা কাটা হচ্ছে সেটা থাই এয়ারলাইন্সে কাটা হয়েছে, পাঁচ দিন আগে কাটা হয়েছে, সব মিলায় ষাট হাজার টাকা খরচ হয়েছে আপ অ্যান্ড ডাউন টিকিট। তো থাই এয়ারলাইন্স আমি বরাবরই জানি ভালো। তো আপনারা যদি এরকম পাঁচ সাত দিন আগে কাটেন দেখা যাবে যে আপনারা চিপে টিকিটটা পাইবেন। দেখা যায় যে আর্জেন্ট একদিন বা দুই দিন আগে কাটেন সেই ক্ষেত্রে দেখা যায় যে দশ পনেরো হাজার টাকা আপনাদের বেশি লাগে। সেই ক্ষেত্রে আমি বলবো যে ইয়ার টিকিট আপনারা যদি একটু আগে কাটেন, যাচাই বাছাই করে কাটেন, ষাট হাজার কেন পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকার মধ্যেও বিভিন্ন এয়ারলাইন্সের টিকিটগুলো আপ অ্যান্ড ডাউন সংগ্রহ করতে পারবেন। এবার আসেন ইয়ার টিকিট বা সব কিছু নিয়ে যখন বাংলাদেশ এয়ারপোর্টে আসবেন তখন আপনার কি কি জিনিস লাগবে। আপনি যদি বাংলাদেশ এয়ারপোর্টে আসেন, আসার পরে আপনার পাসপোর্ট, ভিসা এবং ইয়ার টিকিটটা চেক করবে। এছাড়াও যদি আপনি কোনো দেশের এম্বাসি ফেস করতে আসেন তাহলে ওই ডকুমেন্টসগুলো আপনার লাগবে। এরপরে আসেন ফিলিপিন এয়ারপোর্টের কথা। ফিলিপিন এয়ারপোর্টে আসার পরে আপনি পাসপোর্ট দেওয়ার পরে আপনাকে কিছু প্রশ্ন করবে, নর্মালি প্রশ্ন সেগুলো, আপনি কেন আসছেন, আপনার কাছে হোটেল বুকিং আছে কিনা, আপনি কি কাজ করেন বাংলাদেশে। আপনি যদি বলেন যে আমি বাংলাদেশে ব্যবসা করি, তাহলে ভিজিটিং কার্ড দেখতে চাইবে, কোনো সময় আবার ট্রেড লাইসেন্সের ফটোকপিও দেখতে চায়। অথবা যদি বলেন যে আপনি এম্বাসি ফেস করতে আসছেন তাহলে এম্বাসি ফেস করার যে ডকুমেন্টসগুলো আছে সেইগুলো তারা দেখবে। Hotel booking, up down ticket, আপনার ডলার এন্ডোর্স করা আছে কি না, ডলারটা থাকতে হবে মিনিমাম এক হাজার ডলার, সেটা এন্ডোর্স করা থাকতে হবে অথবা আপনার সাথে থাকতে হবে। সেই ক্ষেত্রে যদি ক্রেডিট কার্ড থাকে সেটাও আপনি শো করতে পারেন। তো এই জিনিসগুলো কম্পালসারি চেক করবে। সমস্ত জিনিস ঠিক থাকার পরে আপনাকে এয়ারপোর্ট থেকে রিলিজ করে দিবে। এয়ারপোর্ট থেকে বেরোনোর পরে আপনাদের একটা সমস্যা ফেস হয়, সেটা হচ্ছে ইন্টারনেট কানেকশন। এয়ারপোর্ট থেকে ওয়াইফাই কানেক্ট করে আপনারা কথা বলতে পারেন অনেক জায়গায়, অথবা এয়ারপোর্টের বাইরে আইসা কোনো জায়গা থেকে সিম কিনে সিম দিয়ে অ্যাক্টিভ করে আপনারা বিভিন্ন জায়গায় কথা বলতে পারেন। সেই ক্ষেত্রে এয়ারপোর্ট থেকে একটা সিম কিনলে আপনাদের খরচ হয় বারোশো থেকে পনেরোশো পেসু। আর বাইরে থেকে যদি কিনতে পারেন সেটা রেজিস্ট্রি করা সিম, যেটা অ্যাক্টিভ করে দিবে, অ্যাক্টিভ না করে দিলে কাজ হয় না, সেটা একশো পেসু খরচ করে আপনার সিমটা কিনতে পারেন। সো আমি বলবো যে এয়ারপোর্টের ভিতর থেকে সিম না কিনে আপনারা এয়ারপোর্টের বাইরে আইসা কোনো জায়গায় আইসা যদি সিম কিনেন আপনাদের পাসপোর্ট দিয়া এবং সিমটা অ্যাক্টিভ করায় নেন, সহজেই ইন্টারনেট কানেকশন পাবেন এবং দূরে কথা বলতে পারবেন, আপনারা টাকাও সেভ হবে। এবার এয়ারপোর্ট থেকে আপনারা যারা হোটেলে অথবা বন্ধু বান্ধবের বাসায় যাবেন সেটা কিভাবে যাবেন, সেই ক্ষেত্রে আপনারা এয়ারপোর্টের সার্ভিস নিতে পারেন, বেশিরভাগই গ্রাব ইউজ করতে পারেন, অথবা যদি বাকলারান এইসব জায়গায় আসেন এয়ারপোর্টের তিন নাম্বার টার্মিনাল থেকে বাস পাওয়া যায় একদম সামনেই, সেটা বাকলারানের লাস্ট স্টেশন। এছাড়াও এয়ারপোর্ট থেকে আপনাদেরকে ইয়েলো ট্যাক্সি দিবে। ইয়েলো ট্যাক্সিটা আপনারা যদি ইউজ করেন তাহলে দেখা যায় যে মেট্রো ম্যানিলার ভিতরে আপনাদেরকে চিপ প্রাইসে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। তবে আপনারা যদি মিটারের সাহায্যে এখানে যে ট্যাক্সিগুলো অ্যাভেলেবল আছে সেইগুলোর সাথে যদি কথা বলেন, দেখা যায় যে বিভিন্ন জায়গায় পাঁচ থেকে এক হাজার বারোশো টাকা পর্যন্ত তারা চার্জ করে, সেটা আসলে অনেক বেশি। আপনারা যাচাই বাছাই করেই যাবেন। আর আপনারা যারা এম্বাসি ফেস করতে আসবেন, লিথুনিয়া বা অন্য অন্য দেশের এম্বাসি ফেস করতে আসবেন, তারা এম্বাসির কাছাকাছি হোটেল নিতে পারেন অথবা বাসাইতেও আপনারা হোটেল নিতে পারেন, সহজেই আপনারা যেতে পারবেন। এরপরে আপনারা যখন এখানে ঢুকবেন, ঢুকার পরে আপনারা আরেকটা সমস্যা ফেস করেন, হালাল খাবার এবং কোথায় সেটা পাবেন। আপনারা বাংলাদেশিরা যখন আসবেন, বাকলারানের টু শপিং মলের তিনতলায় রেস্টুরেন্ট আছে, অথবা ডিভিসোরিয়া নাইন নাইন মলের তিনতলায় রেস্টুরেন্ট আছে, আপনারা সহজেই বাংলা হালাল খাবার পাবেন, বাংলাদেশি খাবার পাবেন। এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট, আপনারা সহজেই ওইসব জায়গায় যেতে পারেন, বাংলা খাবার খাইতে পারেন। যথারীতি যখন আপনারা এখানে থাকা খাওয়া সব কিছু কমপ্লিট হবে বাংলাদেশে চলে যাবেন। ফ্লাইট চেক করে ট্যাক্সি ক্যাব নিয়ে দুই থেকে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে চলে যাবেন। যাওয়ার সময় এয়ারপোর্ট কোনো রকমের ঝামেলা করে না। এই ছিল আজকের ইনফরমেশন। আপনার হাতের পাসপোর্ট থেকে শুরু করে ফিলিপাইনে থাইকা খাইয়া কিভাবে বাংলাদেশে আবার ব্যাক করতে পারবেন সমস্ত ইনফরমেশন আশা করি আপনাদের কিছুটা হলে কাজে লাগবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।